আজকে আমরা ক্লাস এইটে ভূগোলের একটি বিশেষ টপিক, টপিকটা আমি বোর্ডে লিখেছি মানুষের কার্যাবলী এবং পরিবেশের অবনমন। চ্যাপ্টারটা শুধু ভূগোল নয়, আমাদের বর্তমান মানব সমাজ, বর্তমান পরিবেশ পরিস্থিতি সব কিছু চিন্তা ভাবনার পরিপ্রেক্ষিতে এই চ্যাপ্টারটা খুব প্রাসঙ্গিক একটা চ্যাপ্টার বলে আমার মনে হয়। প্রশ্নটা হচ্ছে মানুষের কার্যাবলী কি, মানুষ কোন কোন ধরনের কাজ করে? মানুষ অনেক রকমের কাজ করে, কি তাই তো? আমাদের এই ক্লাসটা হচ্ছে ক্লাস এইট বিই এবং সি এফ এই ছেলে মেয়েদের নিয়ে। সুতরাং আমার ক্লাসটা যারা করছে আমি চাইবো আমি চাইবো সেই ছেলে মেয়েদেরকে, হাতে বস একটু যাবো না, সেই ছেলে মেয়েগুলোকে একটু দেখাতে, যাদেরকে নিয়ে আমার ক্লাস, আমি সেই ছাত্রছাত্রীদের আগে একটু দেখাবো। ওদের দেখালে ওদেরও একটু ভালো লাগে যে না, ওরা সত্যিই মন দিয়ে শুনছে এবং ওরা চেষ্টাও করে। সুতরাং এরা হচ্ছে আমার সেই আমার ছাত্রীরা ক্লাস এইটের, এবং এরা হচ্ছে আমার সেই ছাত্ররা ক্লাস এইট বিই এবং সিএফ টোটাল সেকশন মিলিয়ে। যদিও আজকে ছাত্রছাত্রীর উপস্থিতি অনেকটা কম, তবুও যে অধীর আগ্রহে তারা থাকে তাদের বিষয়, তাদের এই ক্লাসটা হচ্ছে আমার ভালো লাগে পড়াতে। যে ছেলেমেয়েরা একটু অন্যরকম পদ্ধতিতে ক্লাসটা করতে চাই, আরও ভালো হতো, আরও বেটার হতো যদি আমি এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কিছু করতে পারতাম, ওদেরকে কিছু কিছু ছবি পরিবেশের অবনমনে যদি দেখাতে পারতাম, ক্লাসটা আরও বেশি ভালো হতো। আমি চাইবো যে পরবর্তীকালে যখন ক্লাসগুলো করবো তখন ওই ধরনের কিছু প্রযুক্তির সাহায্য নিয়ে বা ওই রকম ধরনের কিছু যদি দেখানো যায় তাহলে ক্লাসটা নিশ্চয়ই আশা করবো ভালো লাগবে প্রচুর। তার ক্লাসের শুরু আগে একটু বলবো যে মানুষের কার্যাবলী এবং পরিবেশের অবনমন। মানুষের কার্যাবলী মিনস মানুষ যে যে কাজকর্ম করে, সুস্থ মানুষ সুস্থ মানুষ চিন্তাশীল মানুষ, তারা যে কাজ করে সে কাজটা সব কিছু চিন্তা ভাবনা করে বিচার বিবেচনা করে। কিন্তু কিছু কিছু কাজ আমাদের মতো মানুষরাই এমন করে ফেলি, সেগুলো আমাদের যে পরিবেশে আমরা থাকছি সেই পরিবেশের পক্ষে ক্ষতিকর, কি তাই তো? কেমন তোমরা এই পরিবেশের অবনমন বলার আগে আমাকে একটু প্রিলিমিনারি কনসেপ্ট দিতে হবে পরিবেশ দূষণের। তোমরা দূষণ কথাটা সবাই শুনেছো, তাই তো? কি কি দূষণ শুনেছো একটু বলবে আমাকে, বলো একটু। বায়ু দূষণ, ভেরি গুড। আর শব্দ দূষণ, ভেরি গুড। আর জল দূষণ, পরিবেশ দূষণ তো পরে। আর এরকম বিভিন্ন দূষণ আমরা শুনেছি।
মাটি দূষণ, ভেরি গুড। তাহলে মাটি, জল, বায়ু, আর কি বললাম আমরা? হ্যাঁ, শব্দ। তাহলে অনেক রকম দূষণ আমরা দেখতে পাই, আমরা অনুভব করি যে দূষণগুলো আমাদের পক্ষে মারাত্মক রকমের ক্ষতিকারক। কেমন? প্রশ্ন হচ্ছে যে স্যার, জলদূষণ যদি হয় তাহলে কি সমস্যা হবে? সমস্যা অনেক কিছু হবে। জলটা আমাদের পানযোগ্য থাকবে না, অর্থাৎ সেটাকে পান করতে পারবো না। আমাদের পান করলে নানা রকমের প্রবলেম এড়াই যাবে, সমস্যা তৈরি হবে, সেটাকে জলদূষণ বলি আমরা। অর্থাৎ জলের মধ্যে এমন কিছু জিনিসের অনুপ্রবেশ ঘটবে যেটা আমাদের পানযোগ্য জায়গার সমস্যা তৈরি হবে। মাটি দূষণ কি স্যার? মাটিটা দূষিত হবে। দূষিত হলে কি হবে? মাটি দূষিত হলে কি হবে জানো তোমরা কেউ? মাটির উৎপাদনশীলতা নষ্ট হয়ে যাবে। জমিতে ফসল লাগাবো, কষ্ট করে ফসল লাগাবো, কিন্তু ফসলে উৎপাদন হবে না, অর্থাৎ আমাদের ক্ষতি বাড়বে, তাই তো? তাহলে জলদূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ এই মুহূর্তের একটা ভয়ঙ্কর রকমের সমস্যা। অত্যাধিক বিজ্ঞানের প্রযুক্তির উন্নতিতে আমরা যানবাহনের অত্যাধিক ব্যবহার করছি, তাই তো? করতেই হয় আমাদের প্রয়োজনে। কিন্তু যে যানবাহনগুলো আমরা ব্যবহার করি, সেই যানবাহনগুলোর মধ্যে আমরা যে শব্দ মানে আমরা ব্যবহার করি যে সাউন্ডগুলো, সেটা সেটা আমরা চিন্তা ভাবনা করেই ব্যবহার করি। আমরা আমাদের বলা হয় যে কোনো হসপিটাল, কোনো বিদ্যালয়ের সামনে দিয়ে যখন কোনো যানবাহন যাবে, সেখানে হর্ন বাজাতে নিষেধ করে বা আস্তে হর্ন বাজাতে হয়। কেন বাজাতে হয়? কারণ সেটা আমাদের নানা রকমের সমস্যা তৈরি করে, তাই তো? তোমরা জেনে থাকবে যে শব্দ যে দূষণ, অর্থাৎ এটা মাপি আমরা কি দিয়ে, সেটা ডেসিবেল বলে একটা ইউনিট রয়েছে, সেটার মাধ্যমে আমরা কতটা শব্দ হলে সেটা পরিবেশের জন্য ভালো সেটা আমাদের বলা আছে। কিন্তু আমরা দেখবে একটু খেয়াল করে, যখন আমাদের কিছুদিন পরেই দুর্গা পুজো, কালী পুজো, এই পুজোর আনন্দ আমরা বিভিন্ন শব্দবাজির মাধ্যমে প্রকাশ করি। যে শব্দবাজিগুলো আমাদের সাময়িক ভালো লাগলেও পরিবেশের জন্য সেটা ভালো কি? তোমরা বলো না যে দেখা যাচ্ছে একটা অসুস্থ মানুষ বাড়িতে শুয়ে আছে, একটা বড় বড় বৌমা আমরা প্রচন্ড শব্দ করে আওয়াজ করলাম, তাহলে সেটা কি ভালো কি আমাদের পক্ষে? নিশ্চয়ই ভালো না। দেখবে এখন সাধারণভাবে বিভিন্ন গ্রামাঞ্চল বলো, শহরাঞ্চল বলো, ডিজে সাউন্ড সিস্টেম বাজানো হয়, মারাত্মক সাউন্ড, যেটা সাধারণ মানুষের, বিশেষত যে সমস্ত পেশেন্টরা হার্টের সমস্যায় ভুগছে তাদের জন্য কিন্তু মারাত্মক ক্ষতি করার একটা জায়গা। তোমরা ডিজে সাউন্ড শুনেছো কম বেশি, বিভিন্ন অনুষ্ঠানে ডিজে সাউন্ড বাজে। এই ছেলে শুনছো তো তোমরা? আমি তোমাদেরকেও ধরবো, কারণ আমি জানি তোমরা খুব ভালো শুনছো। তাহলে ডিজে সাউন্ড সিস্টেমটা আমাদের ক্ষতি করে। তাহলে আমি অনেকগুলো কথা বলে দিলাম। মাটি দূষিত হয়, জল দূষিত হয়, শব্দ দূষণ আমাদের এই মুহূর্তে একটা সমস্যা। আর কি বললাম? বায়ু দূষণ বলিনি ওটা, বায়ু দূষণ এটাও একটা বড় সমস্যার কারণ। কেমন বায়ু দূষণ? আচ্ছা, কি কি কারণে বায়ু দূষিত হতে পারে তোমাদের মনে হয়?
বোম ফাটানো ওই বোম ফাটানোর পরে সে ধুমো বেরোনো,
বোম ফাটানোর ফলে হতে পারে। আর আর কেউ? কলকারখানার ধোঁয়া, আর কেউ?
ইট ভাটার ধোঁয়া,
ইট ভাটা বা যে গাড়িগুলো চালানো হচ্ছে, কি গাড়ি?
পেট্রোল গাড়ি,
পেট্রোল চালিত, ডিজেল চালিত গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি কিন্তু নয়, সেটা কিন্তু ধোঁয়া প্রডিউস করে না। তাহলে ওই গাড়িগুলো কি হচ্ছে, আমাদের বায়ুকে অত্যাধিক মাত্রায় কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড ইত্যাদি গ্যাসগুলো বাড়িয়ে তুলছে এবং আমাদের বায়ু কি হচ্ছে, দূষিত হচ্ছে।
কয়লা,
তাহলে অনেকগুলো দূষণের কথা বললাম। তাহলে কি কি দূষণ আমরা পড়লাম একটু বলবে? বায়ু দূষণ পড়েছি, শব্দ দূষণ, মাটি দূষণ, আর বলো জল দূষণ।
জলদূষণ,
এই দূষণগুলো পড়লাম আমরা। দূষণ মানে, আমি এবার একটু আমার বোর্ডে আসবো। দূষণ মানে এখানে লিখেছি পরিবেশের মানুষের কার্যাবলী, পরিবেশের অবনমন। তাহলে পরিবেশের অবনমনটা কি? অবনমনটা বলার আগে দূষণের কনসেপ্ট একটু বলেছি তোমাদের। দূষণ হচ্ছে পরিবেশের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো নষ্ট হওয়া, তাই তো? নষ্ট হওয়া মানে ধরো মাটি দূষণ, মাটিটা নষ্ট হচ্ছে কি, তাই তো? জল দূষণ কি নষ্ট হচ্ছে? বায়ু দূষণে কি নষ্ট হচ্ছে? শব্দ দূষণে কি নষ্ট হচ্ছে? শব্দ দূষণে নষ্ট হয় না, সাউন্ডটা খুব বেড়ে যায়, আমাদের ক্ষতি করে, আমাদের স্বাস্থ্য বলো, মানসিক ভারসাম্য বলো, সব কিছুর জন্য শব্দ দূষণ ক্ষতিকর।
ওজোন স্তর।
এবার আমি যেটা আসবো যে পরিবেশের অবনমনটা কি স্যার, এটা কি দূষণের মতোই? কি তোমাদের মনে হচ্ছে না যে স্যার আমরা তো দূষণ করে ফেললাম, তাহলে কি পরিবেশের অবনমন করতে হবে? কি তোমাদের মনে হচ্ছে না? মনে হচ্ছে না। দূষণ একটা জিনিস, পরিবেশের অবনমন আরেকটা জিনিস। যদিও এই দুটির মধ্যে অঙ্গাঙ্গিভাবে যুক্ত একটা সম্পর্ক রয়েছে। কেমন বলি একটু শোনো। সেটা হচ্ছে দূষণ এবং অবনমন কি এক? এটা হচ্ছে প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা আমি একটু বলবো। দূষণ হচ্ছে পরিবেশের উপাদানের নষ্ট হওয়া, আর আর হচ্ছে পরিবেশের অবনমন হচ্ছে পরিবেশের গুণগত মানের অবনমন। বুঝতে পারলাম আমি? এবার তোমরা বলছো স্যার গুণগত মানের অবনমন মানে কি? তাহলে দূষণটা হচ্ছে একটা কারণ, আর আর পরিবেশের অবনমন হচ্ছে একটা বড় রকমের সমস্যা। আমরা যে সমস্যাতে পড়েছি অর্থাৎ পরিবেশের অবনমনটা আমাদের নানাভাবে নানা রকমভাবে সমস্যায় ফেলছে এই মুহূর্তে। তাহলে দূষণ যে কোনো একটা পার্টিকুলার হতে পারে, আবার অনেকগুলো হতে পারে, কি তাই তো? আর পরিবেশের অবনমনটা কি হচ্ছে? একটা লার্জ স্কেল কনসেপ্ট। অর্থাৎ দূষণের দূষণটা পরিবেশের অবনমনকে কি করছে বলো? বাড়িয়ে দিচ্ছে। আর উদাহরণ দিই তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি এখানে কিছু জিনিস লিখেছি যে পরিবেশের অবনমনের ফলাফলটা কি। অনেক রকমের ফলাফল আছে, অনেক রকমের ফলাফল আছে। সেই ফলাফলগুলোর মধ্যে আমি একটু একটু করে বলবো। নাম্বার ওয়ান, ভোপাল গ্যাস দুর্ঘটনা, তোমরা শুনে থাকবে Bhopal gas tragedy, Bhopal gas tragedy, Bhopal gas tragedy.